ত্রিপতি ক্লাবের রাম মন্দিরের থিমে সরস্বতী পুজো। আলিপুরদুয়ার ১ নম্বর ব্লকের বিভিন্ন বিদ্যালয়ে, ক্লাবে, এমনকি বাড়িতে সরস্বতী পুজোর আয়োজন করা হয়েছে। কোথাও আবার রায়সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা স্মৃতির পাশাপাশি সরস্বতী ঠাকুরের পুজো অর্চনা করা হচ্ছে। আবার কোথাও সাধারণভাবে মণ্ডপ বানিয়ে, আবার কোথাও কোনো মন্দিরের থিম বানিয়ে সরস্বতী পুজো করা হচ্ছে। এমনই একটি দৃশ্য ধরা পড়ল ত্রিপতি ক্লাবে। ত্রিপতি ক্লাবের সভাপতি পরিতোষ রায় বলেন, আমরা বিভিন্ন রকম আকর্ষণীয় থিম বানিয়ে সরস্বতী পুজোর আয়োজন করে থাকি। তাই এবারে থিম রাম মন্দিরের একটি দৃশ্য। যে মৃৎশিল্পী রাম মন্দিরের থিম বানিয়েছেন তিনি একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি। তিনি জানান, আমার এই কাজের কোনো শিক্ষার গুরু নেই, আমি নিজেই যে কোনো জিনিস দেখেই তৈরি করে দিতে পারি। তিনি এটাও বলেন, বিগত 7-8 বছর থেকে বিভিন্ন রকম থিম তৈরি করে দিয়েছে। মৃৎশিল্পী তাপস রায় কঠিনতম রোগে আক্রান্ত হওয়ার পরেও এত সুন্দরভাবে হাতের কাজ করে যাচ্ছেন, তা যেন এলাকাবাসীর মনে আনন্দের বাতাবরণ তৈরি করে দিয়ে যাচ্ছে। আলিপুরদুয়ার থেকে নিজস্ব প্রতিনিধি মনোরঞ্জন রায় রিপোর্ট, Extv Bangla.
আজকে আপনাদের ক্লাবের পক্ষ থেকে দেখলাম যে রাম মন্দিরে মানে থিম তৈরি করে সরস্বতী পূজা হচ্ছে, এটার কি কারণ?
এটার কারণ হচ্ছে 2024 সালের যদি কোনো আশ্চর্যজনক ব্যাপার সেটা হচ্ছে রাম মন্দির। বিগত আমাদের সেই দীর্ঘদিনের অপেক্ষা যে রাম মন্দির, সেই একটা মানে কি বলবো, সেটা সবচেয়ে বড় আশ্চর্য 2024-এর। তো সেটাই আমরা টার্গেট করেছি যে তাহলে সবচেয়ে যেটা আশ্চর্য আশ্চর্য বিষয় রাম মন্দির, সেটার উপর বেস করেই আমরা একটা থিম করবো। তো সেই কারণেই রাম মন্দিরে সরস্বতী পুজো করছি আমরা।
কিন্তু সরস্বতী পূজা সাধারণত তো স্কুলে বা কোথাও বাড়িতে হয়, সে জায়গাটায় রাম মন্দিরে সরস্বতী পূজার চিন্তাধারা করা হলো।
ওই যে আশ্চর্যজনক মানে সবচেয়ে আশ্চর্য বিষয় এই ভেবেই এই পুজোটা আমাদের বিগত 20 বছর থেকেই হয়। আমরা প্রত্যেক বছরই কিছু না কিছু নিত্য নতুন করার চেষ্টা করি। একবার সুনামি হয়েছিল জাপান, সম্ভবত যে সুনামি, ঠিক সেই সময় এইরকমই একটা মণ্ডপ হয়েছিল যে মানে সুনামিতে একটা মন্দিরের অর্ধেক অংশ ধ্বংসস্তূপ হয়ে পরিণত হয়েছে। এরকমই আমরা থিম করি প্রত্যেক বছরই, এরকমই আমাদের টার্গেট থাকে আর কি।
আপনি এই ক্লাবের কোন দায়িত্ব রয়েছেন?
আমি সভাপতি।
আপনার নাম?
আমার নাম পরিতোষ রায়।
পরিতোষ রায়।
হ্যাঁ।
আচ্ছা, আপনি এখানে এই যে একটা রাম মন্দিরের থিম তৈরি করেছেন, তো হঠাৎ করে রাম মন্দিরের থিম তৈরি করলেন আর কি, এই চিন্তাটা আসলো কি করে আপনার মাথায়?
হুম। এটা এমনি এমনি আসলো যে রাম মন্দির হলো, এটা নিয়েই বানাচ্ছি সরস্বতী পূজার উপলক্ষে।
কি দিয়ে তৈরি করলেন?
এই মাছের পেটি দিয়ে, কার্টুন, থার্মোকল, থার্মোকল দিয়ে।
থার্মোকল দিয়ে। শুনলাম আপনি কোনো রোগের শিকার হয়ে আছেন, কি রোগে আপনার?
ক্যান্সার।
ক্যান্সার?
ক্যান্সার।
কতদিন থেকে?
6 মাস।
6 মাসের মতো আচ্ছা, আপনি যে এই যে হাতের কাজটা করেছেন, আপনার কি কোনো গুরু রয়েছে?
6 মাস রানিং। না, আমার কোনো গুরু নেই, কোনো গুরু নেই, একাই।
কোনো নেই? আপনি একা একা? আচ্ছা, কত বছর থেকে এরকম কাজ করেন?
মোটামুটি এই 7-8 বছর।
7-8 বছর থেকে।
7-8 বছর বেশি।
মানে কারো কাছে শেখেননি?
না, কারোর কাছে শেখা না, যা দেখি তাই বানাই।
তাই?
কোথাও দেখলে বাস ওইটাই বানাই।
মানে যে জিনিসটাই দেখবেন সেটাকে বানিয়ে দেবেন?
হুম হুম। আমার কোনো গুরু নেই।
কোনো গুরু নেই না?
হুম হুম।
আপনার নাম?
তাপস রায়।
তাপস রায়।
তাপস রায়।